আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অধিকাংশ নারী তার লজ্জাস্থানের আমানতদারিতা হারায় ফেলে আপন আত্মীয়দেরকে দিয়ে। এর মধ্যে শালা শালি, এর ভিতরে বিয়াইন বিয়াই, এমনকি সমাজের ভিতরে দেখবেন দুলাভাই শালির সঙ্গে যেই সম্পর্কে জড়ায় যায়, এমন সম্পর্কের কারণে মালিক এত রাগান্বিত হন। আদ্দাইয়ুস হচ্ছে পারিবারিক ওই সদস্যরা যারা পর্দাকে উঠায় দেয়, শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে অনেকের জন্য দায়ী। এমন লোকদের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কি? আলহামু কালমাউত, দেবর মৃত্যুর মতো। অনেক শ্বশুর শাশুড়ি মিলে চাপায় দেয়, একটা মাত্র দেবর তুমি বেড়ে বেড়ে খাওয়াবা, দেবরের সঙ্গে সুন্দর ব্যবহার করবা, গা ডলে দিয়ে গোসল করায় দিবা। আল্লাহর কসম, এমন যেই মহিলা করবে ওই মহিলার দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? আরেকটা সম্পর্ক বাংলাদেশে অতি সঙ্গোপনে জিনার দিকে নিয়ে যায়, শালীদের সাথে দুলাভাইয়ের সম্পর্ক। এই সম্পর্ক মৃত্যুর মতো। আদ্দাইয়ুস মানে এমন নারী যেই নারী নিজের সৌন্দর্য অন্যজনকে দেখাবে, এমন নারী সারা বাংলাদেশে থাকলেও সিংড়ায় নাই। দেবরের সামনে যেই মহিলা যাবে, আলহামু কাল মাউত, দেবর হলো মৃত্যুর মতো। আর আমরা হিন্দু আনি সংস্কৃতি থেকে বানায় নিছি, দেবর হলো ভাইয়ের মতো, দেবর হলো মৃত্যুর মতো, দেবর কোনোদিন ভাইয়ের মতো হতে পারে না। অনেকে আবার এই কথা বলে, ভাবি হচ্ছে মায়ের মতো। এটা হারাম কথা। ভাবি যদি মায়ের মতোই হইতো তাহলে দেবরে ভাবির নিয়ে পালায় যায় কেমনে? অনেক মেয়েরা চায় যে হুজুর আমি পর্দা করতে চেয়েছি, কিন্তু আমাকে চাপাচাপি করে চাপিয়ে দেওয়া হয়েছে, পর্দা করতে বারণ করা হয়েছে।
এই রকম যারা করবেন দায়ুস হবেন তারা। আর যেই নারী নিজ ইচ্ছায় সৌন্দর্য প্রদর্শন করবে, স্যান মেখে বের হবে, এমন সুগন্ধি মারবে, পারফিউম ব্যবহার করবে, পুরুষ আকৃষ্ট হবে, এমন নারীদের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? আল মারআ আল মুতারাজ্জিলা আল মুতাশাব্বিহাতু বিররিজাল, যেই মেয়ে পুরুষের মতো পোশাক পরবে, যেই নারী পুরুষের মতো ড্রেস আপ পরবে, প্যান্ট পরবে, শার্ট পরবে, টি শার্ট গেঞ্জি পরবে, বাহিরে বের হবে, এমন নারীর দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? আহারে আধুনিকতা কোথায় নিয়ে গেছে আমাদের মেয়েদেরকে। মেয়েদের দোষ আর কি দিব কন? এই দেশটার 54 বছর পার হয়ে গেছে, এখনো তো আমরা মহিলাদের থেকে বেরিয়ে হইতে পারলাম না। তোমার ঠিকও তো কয় না। ঘর থেকে রাস্তা, রাস্তা থেকে দেশ, পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় নারী। ওয়াল্লাহু আমরুহুম ইমরাআ, ওই দেশ সফল হবে না যেই দেশের নেতৃত্ব নারীরা দিবে। আল্লাহর নবী পাক জবানে বলে গেছে, ওই দেশ কোনোদিন সফল হবে না। এটা কইলেই তো আপনারা রেগে যাবেন। না না না, এটা কইলে আপনার সহ্য করতে পারবেন? হুজুর হুজুর আপনি কইলেই হবে, কিন্তু আপনি নবীজির কথা শোনেন। আল্লাহর নবী বলে গেছেন নারীদেরকে শ্রেষ্ঠত্ব নবীজি দিয়েছেন। আম্মা জান হাদিস বর্ণনা করেছেন, জিহাদের ময়দানেও গিয়েছেন, নেতৃত্ব দেয় না, নেতৃত্ব দেওয়া লাগবে পুরুষে, নারীদের নেতৃত্বের কাতারে মানায় না। আপনি ঘরের ভিতরে দেখেন না মহিলাদের নেতৃত্বের কারণে কি অবস্থা। আতা আর রাজুলু ইমরাতাহু, এমন অবস্থা নবীজি বললেন কিয়ামতের আগে আসবে, স্বামী স্ত্রীর কথায় উঠবে আর বসবে। এখন কি উঠে বসে? আরে কথা কয় না, বসে।